এই আমাদের সামনে আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মফের কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আমি ছোটবেলা থেকেই যখন টেলিভিশনের পর্দায় চোখ রাখতাম দেখেছি হুজুরের মুক্তি সেই ইসলামী সঙ্গীত বিভিন্ন আলোচনা শো সহ বিভিন্ন বিষয় নিয়ে তিনি নিজেই আলোচনা করেছেন প্রিয় এস হুজুর বর্তমানে ইংল্যান্ড দক্ষিণ লন্ডন জামে মসজিদের সম্মানিত ক্ষতি দেশ বরণ্য আনেন তিনি এখন আলোচনা রাখছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বিশিষ্ট মফাসের কোরআন আল্লামা তারেক তারেক মনোহার আমি হুজুরকে <أمتش> <فكوزي> السلام সামনে আলোচনা রাখার জন্য الله আসসালামু ورحمه الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا تجد له وليا مرشدا ونشهد أن لا لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد يا فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا

আলহামদুলিল্লাহ আমরা ভালো থাকি খুনিরা খারাপ থাকে আমরা ভালো থাকি মতিউর রহমান নিজামের ফাঁসি দানকারীরা খারাপ থাকে আমরা ভালো থাকি কাদের মোল্লার খুনিরা খারাপ থাকে কে বলছেন কার কথা কার কথা আল্লাহর কথা ইন্না আবরার আলাফি নাঈম নেককাররা সব সময় নিয়ামতের ভিতরে থাকে

নামাজ দাওয়াত এই যে আজকে আপনাদেরকে নিয়ে দাওয়াতে বসছি এই কাজগুলো কি কোনো দলের না আল্লাহ জোরে বলেন আরো চিৎকার করে বলেন রাজি আছেন তো হাত তুলে দেখা দাও কারা কারা রাজি

এতদিন তো খোলা মনে তকবিরে বলতে পারি নাই ঠিক না ঠিক শয়তানের দৌরাত গিয়েছে জমিন যার কথা বলবো তার রাজি আছে না নাই আল্লাহ তৌফিক দান করো আরো চিৎকার করে বলে আমিন এখানে বসবেন সিংহ সারদুলের মতো মরা মুসার মতো বসবেন না জিন্দা দিল থাকবেন আমাদের আল্লাহও জিন্দা আমরাও জিন্দা ওদের দেবতাও মরা ওরাও মরা দেখেন না লক্ষ লক্ষ থাকে কোন আওয়াজ নাই আর আমাদের অল্প মুসল্লি হলে সেখানে আওয়াজ আছে না নাই আকবার সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহু আকবার ঠিক না ঠিক নামাজের ভিতরে কোন সবচেয়ে বেশি আল্লাহু আকবার আল্লাহ আরো জোরে বলা তৌফিক দান করুন দুরূদ যেটা পড়েছেন সেটা শুধু রাসূলের উপর গিয়েছে রাসূল ছিলেন জামে রাসূল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম

كما باركت على إبراهيم برشم شكار شاء الله جنة پورتشي الحمد لله قولنا <برضخ> الله أكبر كبيرا الحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا এখন আকাশের সব রহমতের দুয়ার খোলা হয়ে গেছে এখন একটা দোয়া পড়ব যেটা সব কেয়ামত পর্যন্ত লেখা হতে থাকবে রাসুল নয় বার পড়তেন দৈনিক কয়বার বার ফজরে তিনবার মাগরিবের তিনবার জোহর আসর এর সাথে তিনবার পড়েন সুবহান হি আর হান্দি হি আদাদার হালদি হি আর কালে মাতি এখন একটা দোয়া হবে যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন কোন আমলের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন বলেন তো কিসের রোজা আর আরেকটা দোয়ার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন এখন যে দোয়াটা পড়ছি পরেল্লা কেলে হাম

বারো রকমের তরকারি রেডি করেছে খাওয়ার সুযোগ হলো না ঠিকটা ব্যাঠি ক্ষমতা কার কি অসাধারণ কোন রক্তপাত নাই কিছুই নাই আস্তে করে উঠে নিয়ে গেলেন আল্লাহ সাইদির সে ভবিষ্যৎ বাণী সময় আসবে ইন্দুরের গর্ত তালাশ করে পাবানা আসছে কিনা সময় আল্লাহ তার সাইদির সাহেবকে জান্নাতুল ফেরদাউস দান করে বড় সুন্দর একটা আয়োজন আপনারা এখানে করেছেন বিজয়ের আজকে একশো পাঁচ দিন আমরা উন্মুক্ত হয়েছি দবির মামলা কয়টা ছিল এখনো চোদ্দটা তো আমরা মামলা তো ভাই আমারও চোদ্দটা ভাইয়েরও চোদ্দটা কেমনে মিললো কেমনে বুঝলাম না মামলা যারা খায়নি এরা ছিল ওদের পাঁচ আটা গোলাম আর মামলা যারা খেয়েছে এরা ছিল আল্লাহর গোলাম ঠিক না ঠিক বাছাই হয়েছে কারা আল্লাহর গোলাম আর কারা শয়তানের গোলাম আমরা কোন মূর্তি বা সরকার দেখতে চাই না ঠিক না ঠিক চারশো কোটি টাকার মূর্তি বানিয়েছো এক বেটার দেশটা কি তোমার বাপের ছিল দেশের মালিক কে জোরে বলেন আমরা কার গোলাম আল্লাহর গোলাম আল্লাহ উচিত বিচার করেছেন ঠিকটা ব্যাঠি বিচার এখনো শুরু হয়নি বিচারের কিছু নমুনা চলছে এক একজন আলেমের পিছনে কি হারে লেগেছ ছোট্ট হামজা বেচারা শৈল্য এমনি নাই কিছু আরো পিটায়া পুটায়া শেষ আরেকটার তো ল্যাংটা কইটা পিটেছে আল্লামা সাইদি সাহেবকে তেরো বছরে টেবিলের চেয়ে একটু বড় জায়গাতে তেরো বছর রেখে দিয়েছে তেরোটা বছর একটা টোষক নাই একটা ল্যাব নাই একটা বালিশ নাই জেলখানার কয়দিরা নিজেদের কম্বল জোগাড় করে পাঁচ ষাটটা কম্বল একসাথে দিয়ে এই শুকনা শরীরের মানুষটাকে সেখানে শোয়াত আল্লাহ আমাদেরকে আপনি সুন্দরভাবে ইসলামের উপর চলার তৌফিক দান করেন আরো জোরে বলি আমিন শুভ গাছা উত্তর উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই তফসিলুল কোরআন প্রধান অতিথি গণমানুষের নেতা সারা জীবন যিনি কোরআন আন্দোলনকে নিজের জীবন লক্ষ্য করে দিয়েছেন আলহামদুলিল্লাহ নিজের সুখ বলতে কিছুই দেখেননি শুধু দেখেছেন কোরআনের আন্দোলন ঠিক ঠিকঠাক ঠিক গণমানুষের নেতা সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ আমির বাংলাদেশ জামাত ইসলামী শেরপুর আলহাজ মৌলানা মোহাম্মদ দবির রহমান হাফ আল্লাহ তার দুনিয়া আকরাতের সব কামিয়াবি তাকে দান করল আল্লাহ তাকে আমাদের জাতির নেতা বানিয়ে দিন উপজেলা চেয়ারম্যান না একটা মেম্বারও তো কোটি কোটি টাকা চুরি করছে ঠিক তবে ঠিক ওই বেটির কাজের পোলা কত কোটি টাকার মালিক কত কোটি চারশো কিসে চড়ে আপনারা কিসে চড়েন সাইকেল ও হেলিকপ্টার সাতক্ষীরাতে সাইকেলটা কয় হেলিকপ্টার সাইকেল কারণ সাইকেলে তিনজন উঠে পিছে একজন সামনে একজন মধ্যখানে একজন এটার নাম ছিল হেলিকপ্টার এখন কোথায় আসে হেলিকপ্টার ওনার মূর্তির উপর পোলাপাল উঠে কি করেছে সেটা আর বললাম না কি করেছে কারণ মূর্তির সংস্কৃতি আমরা কায়েম করতে চাই না রাসুল এসেছেন মূর্তি ভাঙার জন্য হিন্দুরাও এত মূর্তি বানায় নেই যত মূর্তি বানিয়েছে বেড়ি ঠিক মূর্তি দিয়ে আল্লাহ যেন তোমাদেরকে সঠিক বিচারের সম্মুখীন করে দেয় কথা বলেছে মোহাম্মদ মাসুম বিল্লাহ নোমানি সদস্য জাতীয় মফা পরিষদ ভালো করে পড়াশোনা করবা উচ্চারণ গুলি সঠিক করবা উচ্চারণ কোরআনের উচ্চারণ এটা ফরজ অনেকগুলো লাহানে জলি আছে তোমার আলোচনায় কোথায় নমানি কোথায় চলে গেছে আর যেটা বলেছ সালাম সম্পর্কে আমার কান থাকে মাহফিলে উনি সাগরের পার দিয়ে যান নেই উনি নৌকায় উঠেছেন নৌকা ভারী হয়ে গেছে সুরা অনেকগুলো সুরাতে সুরাম্বিয়াতে আল্লাহ ঘটনাটা উল্লেখ করেছেন তারপরে লটারিতে ওনার নাম উঠেছে নদীতে তাকে ফেলে দেয়া হয়েছে ফেলে দেওয়ার পরে মাসে কি করেছে কথা কন কেন তিনি আল্লাহর সিদ্ধান্ত ছাড়া চলে যাচ্ছিলেন কোনো নবী আল্লাহর ছাড়া কোথাও যেতে পারে না যেমন ইসলামী আন্দোলন যারা করে তারও দেশ ছেড়ে পালিয়ে যায় না ঠিক হাজার হাজার বার মামলা খেয়েছে কিন্তু দেশ ছাড়ে নেই ডক্টর ইউনুস মাঝে মধ্যে একটু ভালো কথা বলে সে কয় যে পাকিস্তানের দালাল দ্বারা কেউ পাকিস্তান যায়নি ওরা সব ভারত গিয়ে উঠছে তার মানে ভারতীয়দের আসল দেশ এখানে আসছে চুরি ডাকাতি করার জন্য এখানে আসছে জনগণের ভোটের অধিকার নষ্ট করার জন্য হাজার হাজার কোটি টাকা তাদের পেটে আসে না নাই বাংলাদেশের টাকা কারো পেটে হজম হয় না মনে রাখবেন হারাম খাইছে যে মরছে সে দুনিয়াও শেষ আখের আমাদের মাসুম বিল্লাহ অনেক দীর্ঘ সময় কথা বলেছে আল্লাহ তাকে কোরআনের জন্য কবুল করুক তৃতীয় বক্তা এগুলো না লেখলেই হয় শুধু বক্তা দিলেই হয় আর আমরা তো বক্তা না দায়ী দিবেন সাধারণ মানুষের পোস্টার হতে পারে কিন্তু ইসলামের লোকদের এরকম না হয় ভালো বক্তা তক্তা বাংলাদেশের বহু বক্তা নামাজও পড়ে না বহু বক্তা স্টেজে উঠে না আছে না এগুলো বক্তা বক্তা আল্লাহ এইগুলো থেকে আমাদেরকে হেফাজত করো আমরা দায়ী কার দিকে ডাকবো কার দিকে আল্লাহর দিকে আমাদের চরিত্র হলো কোরআনের চরিত্র আমরা অর্জন করবো আল্লাহ তৌফিক দান করো মোহাম্মদ আব্দুল হান্নান ভাই আহ্বানে মোহাম্মদ মোজাম্মেল হক উপস্থাপনায় মৌলানা ইমাম হুসাইন মোহাম্মদ ইফতেখার আলম আর আয়োজনে আপনার যারা অনেক ওস্তাদ সমতুল্লাহ আলেমি দিন নিচে বসে আছেন স্টেজে উঠাতে পারলে ভালো হতো কিন্তু বেশি উঠাইলে তো স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে সেই জন্য সবাইকে আর উঠানো গেল না আগে আসলে তুমি কই যাবে এদিকে আগে আসলে আমরা বাদবিসে না আপনারা বসেন একটু জায়গা করে দিলে ভাইদেরকে আল্লাহ আপনাকে বেশতে জায়গা করে দিবেন সুবহানাল্লাহ আফসাহু ইাফসাহিল্লাহ আমাদের কোরআনে সবকিছু আছে না নাই এত জামে একটা কিতাব আল্লাহই কোরআনের বন্ধু আমাদেরকে বানায়া দেয় অনেক স্যার এসেছেন প্রাইমারি স্যার হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি স্যার বিভিন্ন পেশায় জড়িত আবাল বিদ্যা বনিতা পর্দার আলের মা বোনেরা এসেছেন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যাদেরকে আমরা নিরাপত্তা দিয়েছি তাদের পূজায় ঠিক ঠিকঠাক ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে আমাদের যিনি লিডার তিনি তাদেরকে ডুবন্ত জেলেদেরকে লক্ষ লক্ষ টাকা অনুদান দিয়েছেন কারণ মানুষ হিসাবে সবার হক না নাই একজন মানুষ যদি আপনার সামনে না খেয়ে মারা যায় আপনি মমিন হতে পারবেন না রাসূল বলেন মান আশবা' নাফসাহু জারু যায় লাইসা মুমিন যে পেট ভরে খায় তার প্রতিবেশী না খেয়ে থাকে সে মুমিন হতে পারে না 800 গ্রাম আপনাদের এই ছোট্ট থানায় আমি শুনে অবাক হলাম দবির ভাই বলছেন ওনার শরীরটা যেন ভালো থাকে আল্লাহু আমিন ওনার কণ্ঠটা যেন ভালো থাকে আটশো গ্রামের একজন করে আসলে তো ওনার অবস্থা খারাপ ভাই অনেকগুলো প্রোগ্রাম আছে বিদায় হচ্ছেন আপনারা বিদায় দিচ্ছেন তো দিচ্ছেন তো না এখনই ঢুকবে এখনই ঢুকবে ছেলেরা পয়সা দিবে তারপরে ওয়াজ হবে অনেক আগে জাকাত আগে কি জাকাত প্রথম ছোলার তারপরে জাকাত এরপরে জাকাতের পরে আমরা কোরআনের তরতি অনুযায়ী চলবো আল্লাহ তৌফিক দান করুন ছেলেরা ঢুকে যাও আমরা কোরআন আলোচনায় ঢুকে যাচ্ছি ইনশাআল্লাহ তোমরাও ঢুকো প্রত্যেকে যতটুকু পারেন উদার হস্তে আপনাদের এই মসজিদের জন্য দান করবেন যেহেতু মসজিদের মাহফিল মসজিদের থেকে আলোচনা শুরু হোক আলহামদুলিল্লাহ বলি এই কিতাবের মসজিদের কথা আছে না নাই কোনসুরা আল্লাহ শুরু করেছেন মসজিদের কথা কোনসুরা সুরা বাকার একশো চোদ্দ নাম্বার থেকে আল্লাহ মসজিদের আলোচনা শুরু করেছেন ওমন আবলা মমি আইউ যে কারা ফি হাসমুয়াসাফি খরা দিয়া তার চেয়ে জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদ যেখিনিক থেকে মানুষকে নিষেধ করে দেয় এরকম কাণ্ড হয়েছে কিনা গত ষোলো বছর ঢাকা একটা মসজিদে ষোলো বছর আজান হয়নি কোন মসজিদ সলিমুল্লাহ মুসলিম হলের মসজিদ